আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই ও বোন, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আলোচনা করব বাহ্যিক কুফর ও বাহ্যিক কাফের সম্পর্কে। বাহ্যিক কুফর কি তা বুঝতে হলে প্রথমে জানতে হবে কুফর কত প্রকার ও কি কি, এবং কুফরের রূপ কয়টি ও কি কি। বাহ্যিক কাফের কি তা বুঝতে হলে প্রথমে জানতে হবে কাফির কত প্রকার ও কি কি। তাই প্রথমে এই সম্পর্কে আলোচনা করব, তারপর বাহ্যিক কুফর ও বাহ্যিক কাফের সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। কুফর কত প্রকার ও কি কি? কুফর দুই প্রকার। এক, অন্তরের কুফর। দুই, প্রকাশ্য কুফর। অন্তরের কুফর কি? অন্তরে যদি তাওহীদে পরিপূর্ণ বিশ্বাস থাকে এবং শিরকে পরিপূর্ণ অবিশ্বাস থাকে, তবে তা ঈমান। আর যদি অন্তরে তাওহীদে পরিপূর্ণ বিশ্বাস না থাকে, অর্থাৎ কোনো শিরকে বিশ্বাস থাকে, তবে তার নাম কুফর বা অন্তরের কুফর। প্রকাশ্য কুফর কি? কথায় ও কাজে যদি তাওহীদের পরিপূর্ণ স্বীকৃতি ও বাস্তবায়ন থাকে এবং শিরকের পূর্ণ অস্বীকৃতি ও অবাস্তবায়ন থাকে, তবে তা ইসলাম। আর যদি কথায় বা কাজে তাওহীদের পরিপূর্ণ স্বীকৃতি বা বাস্তবায়ন না থাকে, অর্থাৎ কোনো শিরকের স্বীকৃতি বা বাস্তবায়ন থাকে, তবে তা কুফর বা প্রকাশ্য কুফর। কুফরের রূপ কয়টি ও কি কি? কুফর দুই প্রকার হলেও এর রূপ তিনটি। এক, নিফাক। দুই, বাহ্যিক কুফর। তিন, পরিপূর্ণ কুফর। আজকে আমাদের মূল আলোচ্য বিষয় হচ্ছে বাহ্যিক কুফর, যেটি কুফরের তিনটি রূপের একটি। বাহ্যিক কুফর কি? যখন শুধু প্রকাশ্য কুফর বিদ্যমান থাকে, অন্তরের কুফর বিদ্যমান থাকে না, তখন তাকে বাহ্যিক কুফর বলে। বাহ্যিক কুফর কত প্রকার ও কি কি?
যেহেতু প্রকাশ্য কুফরই মূলত বাহ্যিক কুফর, তাই প্রকাশ্য কুফরের মতো বাহ্যিক কুফরও দুই প্রকার। এক, কথার কুফর। দুই, কাজের কুফর। কথার কুফর কি? কথায় যদি তাওহীদের পরিপূর্ণ স্বীকৃতি না থাকে, অর্থাৎ কোনো শিরকের স্বীকৃতি থাকে, তবে তা কুফর বা কথার কুফর। কাজের কুফর কি? কাজে যদি তাওহীদের পরিপূর্ণ বাস্তবায়ন না থাকে, অর্থাৎ কোনো শিরকের বাস্তবায়ন থাকে, তবে তা কুফর বা কাজের কুফর। বাহ্যিক কুফরের রূপ কয়টি ও কি কি? বাহ্যিক কুফর দুই প্রকার হলেও এর রূপ তিনটি। এক, শুধু কথার কুফর। দুই, শুধু কাজের কুফর। তিন, পরিপূর্ণ বাহ্যিক কুফর। শুধু কথার কুফর কি? যখন শুধু কথাই কুফর বিদ্যমান থাকে, অন্তরে বা কাজে কুফর বিদ্যমান থাকে না, তখন তাকে শুধু কথার কুফর বলে। শুধু কাজের কুফর কি? যখন শুধু কাজে কুফর বিদ্যমান থাকে, অন্তরে বা কথায় কুফর বিদ্যমান থাকে না, তখন তাকে শুধু কাজের কুফর বলে। পরিপূর্ণ বাহ্যিক কুফর কি? যখন কথায় এবং কাজে উভয় ক্ষেত্রে কুফর বিদ্যমান থাকে, তখন তাকে পরিপূর্ণ বাহ্যিক কুফর বলে। কাফির কত প্রকার? কুফরের রূপ ভেদে কাফির তিন প্রকার। এক, মুনাফিক। দুই, বাহ্যিক কাফির। তিন, পরিপূর্ণ কাফির। বাহ্যিক কাফির কাকে বলে? যার মধ্যে শুধু প্রকাশ্য কুফর বিদ্যমান থাকে, অন্তরের কুফর বিদ্যমান থাকে না, তাকে বাহ্যিক কাফের বলে। বাহ্যিক কাফের কত প্রকার? বাহ্যিক কুফরের রূপ ভেদে বাহ্যিক কাফির তিন প্রকার। এক, শুধু কথার কাফির। দুই, শুধু কাজের কাফির। তিন, পরিপূর্ণ বাহ্যিক কাফির। শুধু কথার কাফির কারা?
যার মধ্যে শুধু কথার কুফর বিদ্যমান থাকে, অন্তরের কুফর বা কাজের কুফর বিদ্যমান থাকে না, তাকে শুধু কথার কাফির বলে। শুধু কাজের কাফির কারা? যার মধ্যে শুধু কাজের কুফর বিদ্যমান থাকে, অন্তরের কুফর বা কথার কুফর বিদ্যমান থাকে না, তাকে শুধু কাজের কাফির বলে। পরিপূর্ণ বাহ্যিক কাফির কারা? যার মধ্যে কথার কুফর এবং কাজের কুফর উভয়ই বিদ্যমান থাকে, তাকে পরিপূর্ণ বাহ্যিক কাফির বলে। আগামী দিন ইনশাআল্লাহ আমরা পরিপূর্ণ কাফির সম্পর্কে আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো সঠিকভাবে বোঝার এবং কুফর থেকে বিরত থাকার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।